নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার রিচটিপস চ্যানেলে তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বন্ধুরা আলু পটলে একটা নিরামিষ রান্না তোমাদের সামনে শেয়ার করব, যা সহজে তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে আর ঝটপটও তৈরি হয়ে যায়। এই রান্নার জন্য আমি পটল একদম এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি বন্ধুরা, আর তার সাথে সাথে আমি আলুটাও এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো, সেগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে অন্যরকমভাবে কাটতে পারো। আর আমি এখানে 2 চামচ পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি। পোস্ত আমি জল দিয়ে সামান্য ভিজিয়ে রেখে বেটে নিচ্ছি। রান্নার জন্য সব উপকরণ বন্ধুরা আমি একদম রেডি করে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়ে কড়াই ভালো মতন গরম করে নিচ্ছি প্রথমে। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তোমরা চাইলে বন্ধুরা যে কোনো তেলেই এই রান্না করতে পারো।
তেল ভালো মতন গরম করে নিচ্ছি। ভালো মতন তেল গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতন নুন। নুন দেওয়ার পর আলুগুলো 2 মিনিট এরকম মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আলুগুলো আমি একটা অন্য পাত্রে উঠে নিচ্ছি। এবার বন্ধুরা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পাতলা লম্বা করে কেটে রাখা পটলগুলো। তেলের মধ্যে পটল দেওয়ার পর আবারও দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন। এবার 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো হালকা ভেজে নিয়েছি বন্ধুরা। এবার এই পটলগুলো আমি অন্য পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা কিছু সেকেন্ডের জন্য এভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো হালকা তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। 1 মিনিটের মতন এরকম মিডিয়াম ফ্লেমে টমেটো নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে বেটে রাখা পোস্ত এর মধ্যে দিয়ে দিলাম। পোস্ত দেওয়ার পর ওই তেলের মধ্যে লো ফ্লেমে পোস্তটাকে একটু ভেজে নিলাম।
বন্ধুরা, আমি এই রান্নাতে কোনো রকম হলুদ ব্যবহার করছি না, তোমরা চাইলে সামান্য পরিমাণে এর মধ্যে হলুদ গুঁড়ো এই সময় দিতে পারো। এবার আগে থেকে ভেজে রাখা আলু পটলের টুকরোগুলো ওই পোস্ত বাটা আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে সব উপকরণ ভালো মতন মিশিয়ে নিচ্ছি। বাটিতে যে সামান্য পরিমাণে পোস্ত বাটা ছিল সেটাও জল দিয়ে গুলে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ জল। সব উপকরণ ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। আলু পটল ভাজার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম দেখে এই সময় আর কোনো নুন দিচ্ছি না। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী এখানে আরও সামান্য নুন দিয়ে দিতে পারো। আর আমি এখানে আরেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি ঢেকে 6 থেকে 7 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রান্না হতে দিচ্ছি। এরপর কভার সরিয়ে নিয়ে চেক করে নিচ্ছি আলু পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু পটলগুলোই ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে নিয়ে আমি গ্রেভিটা ঠিকঠাক শুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু পোস্ত দিয়ে আলু পটলের তরকারি তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি বন্ধুরা। গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে আলু পটল পোস্তর এই রেসিপিটি খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। এবার আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম 1 চামচ পরিমাণে সর্ষের তেল। বন্ধুরা, তোমরা এই রান্নাতে চাইলে সামান্য পরিমাণে চিনি দিতে পারো, যারা মিষ্টি স্বাদ পছন্দ করো। রান্নাটি ভালো লেগে থাকলে বন্ধুরা ফ্রেন্ডস ফ্যামিলি মাঝখানে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।